আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পর সর্বশেষ ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সংবাদ শিরোনাম। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ ইসরায়েলকে হারাতে একজোট হচ্ছেন ফিলিস্তিন ও লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। সম্মিলিতভাবে হামলার জন্য প্রস্তুত হচ্ছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী গ্রুপ হামাস ও ইসলামী জিহাদ এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এরপরেই জানিয়ে দিব, চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত লড়াই চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জিয়াদ। আরও জানিয়ে দিব, ফিলিস্তিনিরাই চূড়ান্ত বিজয় অর্জন করবে বলে মন্তব্য করেছেন আয়াতুল্লাহ খোমেনি, ইরানের সর্বোচ্চ নেতা। এছাড়াও জানিয়ে দেব, আলহামদুলিল্লাহ সুড়ঙ্গ থেকে বেরিয়েই ইসরায়েলি সেনাদের উপর হামাসের হামলা। থাকছে যোগাযোগ বিচ্ছিন্ন গাজার পাশে ইলন মাস্ক, পাল্টা হুমকি ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দিব, গাজা নিয়ে এরদোগানের মন্তব্য, তুরস্ক থেকে কূটনৈতিকদের তলব করছে ইসরায়েল। শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। ইসরায়েলকে হারাতে এবার জোট বাঁধল তিন সশস্ত্র গোষ্ঠী। ইসরায়েলকে হারাতে একজোট হয়েছে ফিলিস্তিন ও লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। একক আক্রমণের পরিকল্পনা থেকে সরে আসছেন তারা। সম্মিলিতভাবে হামলার জন্য প্রস্তুত হচ্ছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী গ্রুপ হামাস ও ইসলামী জিহাদ এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। কাতার ভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে বলা হয়, এই উদ্দেশ্যে সভা করেছেন তিন সংগঠনের প্রধানরা। লেবাননের বৈঠকে মিলিত হন তারা। সভার লক্ষ্য এক ইসরায়েলের বিরুদ্ধে সর্বাত্মক বিজয় অর্জন করা। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ, হামাস উপপ্রধান সালেহ আল আরোরি এবং ইসলামী জিহাদ প্রধান জিয়াদ আল নাখালা বৈঠকে উপস্থিত ছিলেন। এর মধ্যে এক বিবৃতি দিয়েছেন হিজবুল্লাহ। তাতে বলা হয়, ইসরায়েলের বিরুদ্ধে জয় ছাড়া কিছু ভাবছেন না তিনি। সশস্ত্র গোষ্ঠীর প্রধানরা সেজন্য চূড়ান্ত পরিকল্পনা করতে একত্রিত হন তারা। সেই লক্ষ্যে অবশ্য করণীয় নিয়ে আলোচনা করছেন তিন দেশ। লেবাননের সবচেয়ে শক্তিশালী সংগঠন হিজবুল্লাহ, এমনকি রাষ্ট্রের চেয়ে ক্ষুরধারা তারা। গোষ্ঠীটির সামরিক শাখা শিয়া অধ্যুষিত ইরানের সমর্থন পুষ্ট। তাদের হাতে বিভিন্ন ধরনের প্রায় দেড় লাখ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। সেই সঙ্গে হাজার হাজার প্রশিক্ষিত যোদ্ধাও রয়েছে। গত সাত অক্টোবর ইসরায়েলে আকস্মিক হামলায় চোদ্দশো ইসরায়েলি নাগরিক নিহত হয়। পাশাপাশি ওই দেশ থেকে দুইশোরও বেশি মানুষকে গাজায় ধরে নিয়ে যায় তারা। চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত লড়াই চলবে বললেন জিয়াদ। ফিলিস্তিনের স্বাধীনতা জিহাদ আন্দোলনের প্রধান জিয়াদ আল নাখালা ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে বিভিন্ন দেশের সম্পর্ক স্বাভাবিকরণের কঠোর নিন্দা ও সমালোচনা করেছেন। তিনি বলেছেন, নানা ধরনের চ্যালেঞ্জ সত্ত্বেও তার সংগঠন ইসরায়েল বিরোধী লড়াই থেকে পিছু হটবেন না, বরং চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত তারা লড়াই চালিয়েই যাবে। ইসলামী জিহাদ আন্দোলনের ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক বিশাল সমাবেশে তিনি এসব কথা বলেন। জিয়াদ আল নাখালা বলেন, ইসলামী জিহাদ আন্দোলন পরিস্থিতি জনগণের সমর্থক হিসাবে কাজ করবে। তিনি সুস্পষ্টভাবে ঘোষণা করেন, আমরা ইসলামী প্রতিরোধ আন্দোলন, হামাস এবং ফিলিস্তিনের জন্য প্রতিরোধ সংগঠনগুলো আমাদের জনগণের স্বাধীনতার লক্ষ্যে ও ফিলিস্তিন ভূরেখা মুক্তির অর্জন না করা পর্যন্ত ঐক্যবদ্ধ থাকব। ফিলিস্তিন এবং মধ্যপ্রাচ্য অঞ্চলের প্রতিরোধ আন্দোলনগুলোর মধ্যকার ঐক্য নিশ্চিতভাবে বিজয় এনে দেবে বলে উল্লেখ করেন নাখালা। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলের সাথে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন সহ কয়েকটি দেশ কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করেছে। এছাড়া সৌদি আরব ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিককরণের আলোচনায় লিপ্ত রয়েছে বলে খবরে বলা হচ্ছে। এসব প্রেক্ষাপটে জিয়াদ আল নাখালা ইসরায়েলের বিরুদ্ধে নিজেদের অবস্থান নতুন করে স্পষ্ট করলেন। ইরানা ফিলিস্তিনের চূড়ান্ত বিজয় অর্জন করবে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। ফিলিস্তিনে যা ঘটছে তাতে ইসলামী শক্তির বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খোমেনি। তিনি বলেছেন, ফিলিস্তিন ও গাজা হচ্ছে ইসলামী শক্তির প্রকাশস্থল। নাইজেরিয়া সংগ্রামের আলেম হজ্জাতুল ইসলাম শেখ ইব্রাহিম জাকজাকি ও তার পরিবারের সদস্যদের সঙ্গে এক বৈঠকে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, মহান আল্লাহর ইচ্ছায় ফিলিস্তিনিরা যে সংগ্রাম শুরু করেছে তার সামনের দিকে এগিয়ে যাবে এবং চূড়ান্তভাবে ফিলিস্তিনিরাই পরিপূর্ণভাবে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। আয়াতুল্লাহ খোমেনি আরও বলেন, ফিলিস্তিনে যেভাবে বোমা মেরে শিশু ও নারী পুরুষকে হত্যা করা হচ্ছে তা মানুষের হৃদয়কে মারাত্মকভাবে আহত করছেন। ফিলিস্তিনি জনগণকে সাহায্য সহযোগিতা করা এখন মুসলিম বিশ্বের সবার দায়িত্ব। ইসলামী বিপ্লবী সফল হওয়ার পর থেকেই ক্রমেই ইসলামী প্রজাতন্ত্র ইরান শক্তিশালী হয়েছে এবং ভবিষ্যতে আরও শক্তিশালী হবে এবং ফিলিস্তিনের পাশে আজীবন থেকে যাবে। সুড়ঙ্গ থেকে বেরিয়ে ইসরায়েলি সেনাদের ওপর হামাসের হামলা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছেন, গাজা উপত্যকায় উত্তর অঞ্চলে হামাস যোদ্ধাদের সঙ্গে তাদের লড়াই চলছে। আইডিএফ আরও জানিয়েছেন, ইংরেজি শহরের কাছে সুড়ঙ্গ থেকে বের হয়ে তাদের সেনাদের উপর আতর্কিত হামলা করেছেন হামাস। এই ব্যাপারে বিস্তারিত তথ্য প্রকাশ করে ইসরায়েল আর্মির রেডিও বলেছেন, গাজা উপত্যকায় হঠাৎ করেই সুড়ঙ্গ থেকে বের হয়ে আসেন হামাসের যোদ্ধারা, যা ইসরায়েলি সীমান্ত থেকে কয়েকশো মিটার দূরে অবস্থিত। হামাসের যোদ্ধারা বের করে ইসরায়েলি সেনাদের সঙ্গে লড়াই শুরু করেন। আতর্কিত হামলা চালানো হামাসের অনেক যোদ্ধাকে হত্যার দাবি জানিয়েছেন প্রতিরক্ষা বাহিনী, যদিও তাদের এই দাবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। হামাস ও ইসরায়েল সেনাদের মধ্যে লড়াই চলার সময় মর্টার ছড়ে মর্টার ছোড়ার কারণে ইসরায়েলের নভিত আশারার সতর্কমূলক সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী টেলিগ্রামে একটি পোস্টে জানিয়েছেন, গাজার উত্তরাঞ্চলে তারা স্থল অভিযান অব্যাহত রেখেছেন এবং গাজার ভিতরে হামাসের যোদ্ধাদের সঙ্গে তাদের লড়াই হয়েছে এবং হঠাৎ করেই সেনাদের লক্ষ্য করে গুলি বর্ষণ শুরু হয়েছে। হামাসের যোদ্ধাদের হত্যার দাবি জানিয়ে প্রতিরক্ষা বাহিনী বলেছেন, যারা ইসরায়েলি সেনাদের উপর গুলি চালিয়েছে তাদের হত্যা করা হয়েছে। এছাড়াও গাজা উপত্যকায় জিকিমের উপকূলীয় অঞ্চলে কাছে হামাসের যেসব যোদ্ধাকে শনাক্ত করা হয়েছে তাদের হত্যা করা হয়েছে। এর আগে টেলিগ্রামে হামাসের সেনা শাখা আল কাশেম ব্রিগেড জানিয়েছেন, গাজা উত্তর অঞ্চলে বেইত লাহিয়ার কাছে ইসরায়েলি সেনাদের উপর তাদের যোদ্ধারা অতর্কিত হামলা চালিয়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন গাজার পাশে ইলন মাস্ক, পাল্টা হুমকি ইসরায়েলের। ইসরায়েলি নানা পদক্ষেপের কারণে নেটওয়ার্ক ব্ল্যাক আউট চলছে গাজায়। এমন অবস্থায় ফিলিস্তিনিদের এই অঞ্চলটিতে যে কোনো মানবিক কার্যক্রম ব্যাহত না হয় সেজন্য নিজের স্টারলিংক স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবা চালুর ঘোষণা দিয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। আর এতে ভীষণ চটেছে ইসরায়েল। দেশটির হুমকি দিয়েছেন ইলন মাস্কের এই পরিকল্পনা ভণ্ডুল করে দিতে যা যা করার প্রয়োজন তাই তারা করবে। ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী শালোমো কাহরি বলেন, হামাস ওই ইন্টারনেট সেবা অব্যাহত ব্যবহার করে তার সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যেহেতু জানি, ইলন মাস্ক নিজেও তা জানেন। তবে ইসরায়েলের যে উদ্বেগের পরিপ্রেক্ষিতে মস্কো আশ্বস্ত করেছেন যে তারা গাজা থেকে হওয়া সকল যোগাযোগের উপর নজর রাখবে, সেই সেবা যাতে শুধু মানবিক কার্যক্রমে ব্যাহত না হয় তাই নিশ্চিত করতে হবে। কেবলমাত্র আন্তর্জাতিক স্বীকৃতি বিভিন্ন ত্রাণদাতা প্রতিষ্ঠান স্টারলিংক ইন্টারনেট সংযোগ পাবে। টেলিফোন ও ইন্টারনেট ব্যাক আউটে গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে গাজার অধিবাসীরা। ফলে ইসরায়েলে বিমান ও স্থল অভিযান ছেড়ে যাওয়ার কারণে তাদের পক্ষে প্রিয়জনদের সঙ্গে ফোনে কথা বলা, অ্যাম্বুলেন্স ডাকা বা সহকর্মীদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। তবে এই রিপোর্ট লেখার সময় গাজার কিছু অংশ ইন্টারনেট ফিরে আসার খবর পাওয়া যাচ্ছে। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলেছেন, গাজায় ব্ল্যাক আউটটি শুরু হয় শুক্রবার শেষ দিকে। ফলে এরই মধ্যে চলমান প্রতিকূল পরিস্থিতি আরও বাজে রূপ নেওয়ার, কারো জীবন বাঁচানো বা কর্মীদের সঙ্গে যোগাযোগ করার বেলায় বাধার মুখে পড়েছেন সংস্থাগুলো। উল্লেখ্য, এর আগে ইউক্রেনকেও বিনামূল্য ইন্টারনেট সেবা দিয়েছেন স্টারলিংক। তবে এই ইন্টারনেট ব্যবহার করে রাশিয়ার আক্রমণের চেষ্টা করলে ইলন মাস্ক ইউক্রেনকে স্টারলিংক সেবা দেওয়া সীমিত করে দেন। তুরস্ক থেকে কূটনৈতিকদের তলব করছেন Israel. President Recep Tayyip Erdogan Israel যুদ্ধ অপরাধীর মতো আচরণ করছে এমন অভিযোগ করার পর তুরস্ক থেকে কূটনৈতিকদের তলব করছে ইসরায়েল। এরদোগান ইস্তাম্বুলে ফিলিস্তিনপন্থী এক র্যালিতে ওই মন্তব্য করেছেন। এতে তিনি ইসরায়েলকে দখলদার বলেও অবহিত করেছেন। এই র্যালিতে অংশ নেন হাজার হাজার লাখ লাখ মানুষ। এরদোগানের মন্তব্যের জেরে কূটনৈতিকদের দেশে ফিরে আসার জন্য অনুরোধ করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইলি কোহেন। হামাসের রকেট হামলার পর তারা গাজায় উপত্যকায় হামলা জোরালো করেছে। এতে কমপক্ষে আট হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, এর বেশিরভাগই নারী ও শিশু। এর প্রতিবাদে ইস্তাম্বুলের র্যালিতে বক্তব্য রাখেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। এই র্যালিতে তিনি বলেন, গাজায় যে গণহত্যা চলছে তার মূল্য দিতে হবে, তার মূল হোতা পশ্চিমারা। বাইশ দিন ধরে প্রকাশ্য যুদ্ধ অপরাধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল, কিন্তু পশ্চিমা নেতারা ইসরায়েলকে যুদ্ধবিরতির কোনো আহ্বান পর্যন্ত জানাচ্ছেন না, আর তো প্রতিক্রিয়া দেয় দূরের কথা। তিনি অভিযোগ করেন, যুদ্ধ অপরাধ করে ফিলিস্তিনিদের নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করছে ইসরায়েল। এরদোগান বলেন, অবশ্যই সব দেশের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু এক্ষেত্রে ন্যায় বিচার কোথায়? কোনো ন্যায় বিচার নেই। গাজায় যা ঘটছে তা হলো ভয়ঙ্কর এক গণহত্যা। এর আগে তুর্কি এই নেতা একটি পোস্ট দেন, তাতে তিনি বলেন, গাজায় নিরীহ জনগণ জনসাধারণের উপর টার্গেট করা হচ্ছে, সেখানে মানবিক সংকট আরও শোচনীয় হচ্ছে। অবশ্যই অবিলম্বে পাগলামো এবং এই হামলা বন্ধ থামাতে হবে।